Hi friends, welcome to my YouTube channel. সকল দর্শক বন্ধুদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আর যারা নতুন বন্ধু তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। So here I'm requesting to my all of new viewers and friends who are just now connected through this YouTuber cooking video, please subscribe my YouTube channel and stay connected. And if you guys are enjoying my cooking video of any of part, so please do like and share with your near and dear ones. So friends, today we are presenting a most tempting and delicious is a mustard fish curry recipe, যেটা কিনা আমরা বলে থাকি সর্ষে দিয়ে মাছের ঝোলের রেসিপি। তো এখানে যে আমি মাছটা দিয়েছি এটা হচ্ছিল বেলে মাছ। তো বেলে মাছ দিয়ে সর্ষের ঝোল আমরা বাঙালিদের ঘরে প্রতিনিয়ত হয়ে থাকে। তো আজকে আমি খুবই একটু মজাদারভাবে সহজভাবে রেসিপি দেখাচ্ছি আমার প্রিয় প্রবাসী এবং হচ্ছিল ব্যাচেলর বন্ধুদের জন্য, যারা অনেক দূর দূরান্ত থেকে বেলে মাছ খেতে চায় বা কীভাবে করব তারা দিশেহারা, তাদের জন্য এই ঝটপট রেসিপি। তো আমি এখানে বেগুনটাকে আমি বড় বড় করে কেটে নিয়েছি, যেহেতু বলেছি প্রবাসী এবং হচ্ছিল ব্যাচেলর, তাদের জন্য এত আনাড়ি করে দেখাচ্ছি না। তো এরকম বড় করে কেটে নিচ্ছি। আর এখানে বেলে মাছটাও ঠিক ভালো করে আগা ছালা ছিঁড়ে নিব, ভালো করে পরিষ্কার করে নিব। আর হচ্ছে যে আঁশটা থাকে সেগুলো নিয়ে দেন আমি এটাকে বড় বড় করে কেটে নিচ্ছি, মানে মিডিয়াম সাইজে করে কেটে নিয়েছি। তারপর এখানে মশলার মিশ্রণ হিসেবে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, নুন আর দিচ্ছি সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করব। খুবই বেসিক মশলা, হলুদ, লাল মরিচের গুঁড়া, নুন আর হচ্ছে তেল দিয়ে এটাকে খুব দলিত মথিত করে একদম 5 থেকে 6 মিনিট করে ভালো করে এটাকে ম্যারিনেট করবো। স্পেশালি মাথার জায়গাটা, হেডের পোর্শনের আনাচে কানাচেগুলো করা উচিত। তা না হলে যখন আমরা ভাজবো তখন কিন্তু ভিতরটা মশলা থাকবে না, আর যখন খাবো তখন ওটা খুব কাঁচা কাঁচা লাগে। তো আমার এটা মোটেও পছন্দ না, সে কারণে আমি মশলাগুলো ভিতরে ফাঁক ফাঁক করে সব তো সুন্দরভাবে করে অ্যাড করে দিই। তো এরপর চলে যাচ্ছে পরবর্তী স্টেজে। আমি এখানে মশলার মিশ্রণ হিসেবে একটি বাটির মধ্যে 1 টেবিল স্পুন লাল মরিচের গুঁড়ো নিয়ে নিচ্ছি, 1 টেবিল স্পুন হলুদের গুঁড়ো নিয়ে নিচ্ছি 1/4 টেবিল স্পুন জিরের গুঁড়ো, নিয়ে নিচ্ছি 1/4 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো। দেন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য জল দিয়ে আমি এটা সুন্দরভাবে করে মিশ্রণ করে নিচ্ছি, যাতে কোনো রকম দলা না পেকে থাকে সেটাও অবশ্যই খেয়াল রাখতে হবে বন্ধুরা। আর যেহেতু বলছি এটা সর্ষের ঝোল, তো আমি এখানে কিছু মাস্টার্ড সিডস নিচ্ছি। আমি কালো এবং হলুদ সর্ষের মিশ্রণভাবে এখানে 1 থেকে 2 টেবিল স্পুনের মতন করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে সুন্দরভাবে এটা বাটা করে নিব। অনেকে এই জায়গায় আদাও ব্যবহার করে, তো আমি আজকে একটু সহজভাবে দেখাচ্ছি। তো জাস্ট দুটো উপকরণ দিয়ে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেজে। আমি একটি ফ্রাই প্যান নিচ্ছি, ফ্রাই প্যানটা ভালো করে গরম করেছি এবং গরম করার পর দেন আমি এটা নুন ছিটে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবারও আমি ভালো করে গরম করেছি, করার পর দেন আমি এখানে সরষে তেল ব্যবহার করেছি। যখন দেখবো তেল থেকে আমার ধোঁয়া আসা শুরু করছে, তখন কিন্তু আমি গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে আমি এখানে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিব।
তো এখানে আমি ওয়ান বাই ওয়ান করে সবগুলো পিসগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর যখন দেখবো যে সুন্দরভাবে করে মাছগুলো দেওয়া হয়েছে, তার মানে দেবার পর 3 থেকে 4 সেকেন্ডের পর আমি কিন্তু আবার গ্যাসটাকে একটু মিডিয়াম লো ফ্লেমে রেখে দেবো, বা হচ্ছিল গ্যাসটা অন করবো। যেহেতু বলেছি গ্যাসটা অফ করেও তোমরা অ্যাড করতে পারো। দিয়ে দেন হচ্ছিলো আমি সুন্দরভাবে করে ভাজা করব। তো আমি কিন্তু এখানে খুব কম তেল দিয়ে ভাজা করছি, তোমরা দেখতে পাচ্ছ একদম 1 থেকে 2 টেবিল স্পুনের মতন। এবং যখন দেখবো একটা সাইড সুন্দরভাবে করে ভাজা হয়ে গেছে, তখন কিন্তু অপর সাইডটাকেও আমি ঠিক একইভাবে করে ভাজা করবো। মোটমাট কথা দোনো সাইডে আমি সুন্দরভাবে ডার্ক ব্রাউন বা গোল্ডেন ব্রাউন করে আমি ভাজা করব। তো ভাজার আগ পর্যন্ত আমি এটাকে স্লোলি করে কুক করে নেব। এবং হচ্ছিলো এই যখন আমি ওলট পালট করবো বা হচ্ছিলো যেগুলো এপিট ওপিট করে নিব ফ্লিপ করার সময়, তখন কিন্তু সাবধানতা অবলম্বন করে কিন্তু ফ্লিপ করে নিতে হবে, তা না হলে অনেক সময় দেখা যায় খোঁচা লেগে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বোন দেখতে পাচ্ছ এই স্টেজে কিন্তু দোনো সাইডে কিন্তু সুন্দরভাবে করে ভাজা হয়ে গেছে এবং তার মূল বৈশিষ্ট্য হচ্ছিল সুন্দরভাবে একটা খয়েরি কালার বা গোল্ডেন ব্রাউন কালার পরিণত হয়ে গেছে। এখন কিন্তু আমি এগুলোকে অন্য একটি প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলোকে যখন অন্য প্লেটে ট্রান্সফার করে নিব, তারপর আমি চলে যাব নেক্সট স্টেজে। তো বন্ধুরা আমি বলে নিয়েছি আমি কিন্তু মাছ ভাজার জন্য শুধুমাত্র 1 টেবিল স্পুন বা 2 টেবিল স্পুন হায়েস্ট আমি ব্যবহার করছি। তো ভাজার মধ্যে সমস্তটা শেষ হয়ে যাওয়াতে আমি এখানে আরও 1 টেবিল স্পুনের মতন আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি সেই বেগুনগুলোকে দেখতেই পাচ্ছ একদম বড় বড় করে কেটেছি এবং এই বড় বড় করে বেগুন কাটারটাকে আমি তার সাথে সামান্য হলুদ এবং নুন ভালো করে মাখায় নিয়ে দেন হচ্ছিলো মাখানোর পর আমি এখানে গরম তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। তো আমি কিন্তু তেলটাকে ভালো করে সবসময় গরম করি, সেটা হোক মাছ ভাজা, বেগুন ভাজা, what ever the ভাজা। আর যখন আমি এটা ছাড়ি তখন কিন্তু যখন ধোয়া আসা শুরু করে তখন কিন্তু আমি গ্যাসটাকে একদম নিভা চালাই, বা চাইলে তোমরা এটাকে একদম অফ করতে পারো, তাহলে কিন্তু তোমাদের হাতে বা স্কিনে কখনো কিন্তু ফোঁটা পড়বে না বা অনেক সময় ছিটা পড়বে না। আর অবশ্যই সাবধানতা অবলম্বন করবে, বাট এটা কিন্তু চান্সেস খুব কম থাকে। তো যখন এরকম করে তেল ছিটা আসা শুরু করবে তখন কিন্তু তোমরা চাইলে একটু ঢাকনা ঢেকে দিতে পারো আর গ্যাসটা আবার ঠিক অন করতে পারো বা একটু হাই করে দিতে পারো। আর দেখতে পাচ্ছ এখন বেগুনটা কিন্তু সুন্দরভাবে করে এত বড় বড় বেগুনগুলো কিন্তু একটু মিডিয়াম সাইজে কিন্তু হয়ে গিয়েছে, তাই আমি একটু বড় করে কেটে নিয়েছি। আর এবার করে ভাজা করার পর যখন দেখবো দোনো দিকে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু আমি এগুলোকে অন্য একটি প্লেটে ট্রান্সফার করে নিব। বেগুন ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, যতটা সময় আলু ভাজার সময় লাগে বা অন্য কোনো সবজি যদি অ্যাড করি তাতে লাগে। বেগুন খুব ইজিলি 4 to 5 minutes হায়েস্টও এটা হয়ে যায়। এরপর আমি একই তেলের মধ্যে আমি এখানে ফোড়ন দিয়েছি সামান্য মেথি আর শুকনো লঙ্কা দিয়ে আমি এটাকে কয়েক সেকেন্ডের মতো ভাজা করেছি। কয়েক সেকেন্ড বলতে এখানে ঊর্ধ্বে 15 সেকেন্ডের মতন ভাজা করেছি। করার পর কিন্তু আমি এখন চলে যাচ্ছি নেক্সট স্টেজে, কারণ বেশিক্ষণ ভাজলে কিন্তু এটা মেথিগুলো পুড়ে যাবে। আর পুড়ে গেলে কিন্তু তখন কিন্তু যখন তোমরা স্বাদ করতে যাবা তখন কিন্তু তিতে তিতে একটা ভাব থাকবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে রসুনগুলো ভালো করে কুচি করে নিয়েছি, তোমরা চাইলে ছেঁচে ভালো করে দিতে পারো। তো আমি এখানে 6 থেকে 7টির মতন যেটা চাইনিজ রসুন সেই মোটা মোটা রসুনগুলো নিয়ে নিয়েছি, নিয়ে আমি কুচি করে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে আরও 15 সেকেন্ডের মতন এটাকে কুক করছি এবং কুক করার পর দেখতেই পাচ্ছ এখানে একদম পুরোপুরি সমস্তভাবে ফেনা বা বাবলস উঠে গিয়েছে। তো এমন সময় আমি এটাকে নাড়াচাড়া করার পর আমি যে মশলাটি গুলিয়ে রেখেছিলাম পূর্বে, তোমাদের মনে আছে কি না জানি না, সেই মশলাটাই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি এটাকে কন্টিনিউয়াসলি স্টির করছি যতক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে যেন কুক না হচ্ছে। তো যখন দেখবো চারো সাইডে বাবলস আসা শুরু করে দিয়েছে এবং তেলটা একটু হালকা বিভক্ত হওয়া শুরু করেছে, তখন কিন্তু আমি এখানে দিয়ে দেবো সেই সর্ষে বাটাটা, যেটা কিন্তু আমি কাঁচা লঙ্কা এবং সর্ষেটা বাটা করে নিয়েছি। তোমাদেরকে যেটা বললাম ঝটপটভাবে তোমরা এটা করে নিতে পারো। দিয়ে এখন আমি দুটো কিন্তু একসাথে কিন্তু মশলাটা কষাবো, মানে কুক করব। আর মশলা কষা আমরা কীভাবে বুঝবো, যখন কিন্তু তেলটা কিন্তু মশলা থেকে আলাদা হয়ে যাবে এবং চারদিকে যখন বাবলস আসা শুরু করবে তখনই কিন্তু আমি বুঝে নিব। তো এই পর্যায়ে আমি দিচ্ছি সামান্য একটু জল, যেহেতু আমি বলেছি আজকে এটা সর্ষের ঝোল করব। তো এভাবে করে 2 থেকে 3 মিনিট কুক করার পর দেন আমি এটাকে এখানে জল অ্যাড করেছি। দিয়ে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি আরও এটাকে 2 থেকে 3 মিনিট মতো কুক করছি। যখন দেখবে এদিকে যখন বাবলস আসা শুরু করে দিবে, বলক আসা শুরু করবে, তখন আমি এখানে প্রথম স্টেজে মাছ দিয়ে দিয়েছি। মাছ দিয়ে দিয়েছি, তাহলে মাছটা কিন্তু সুন্দরভাবে করে রসটা তার শুষে নিবে আর সুন্দরভাবে এখানে কুকও হয়ে যাবে। তো এটা কিন্তু খুব ইজি একটা রান্না, তো ইজি রান্না ইজিভাবে করে করো বন্ধুরা। তো এখানে আমি এটাকে আরও 4 to 5 মিনিটসের মতন এভাবে করে আমি কুক করছি। এবং তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুনগুলো, মানে বেগুনগুলো কিন্তু আমি অনেক পরে দিয়েছি মাছগুলো অ্যাড করার পর। আমি কিন্তু তোমাদের কিন্তু স্লোলি দেখাচ্ছি না, আমি কিন্তু আমার বক্তৃতার মধ্যে দিয়ে বলে দিচ্ছি যে এভাবে করে করতে হবে। দিয়ে এটাকে কিন্তু আরও 3 থেকে 4 মিনিটের মতন কুক করা লাগবে। এ পর্যায়ে আমি এটা ঢাকনা ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। তো 2 থেকে 3 মিনিট পর নাও আমি এটাকে কভার আপ করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অলমোস্ট রেডি, it's ready. এখন আমি এখানে গার্নিশ করব কোরিয়ান্ডার দিয়ে। তো এরপরে কিন্তু আমি এটাকে গ্যাসটা অফ করে দিব আর এখন গরম গরম সার্ভ করবো। আর গরম ভাতের সাথে খেতে খুবই দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমার প্রবাসী বন্ধুরা এবং ব্যাচেলার বন্ধুরা প্লিজ জানাবে তোমাদের কার কেমন লাগবে। এবং এটা সকল বন্ধুদেরকে জানাচ্ছি যারা কিনা খুব একটি সহজ ঝটপট একটি লাঞ্চ রেসিপি চায় এবং দুপুরবেলা একটা মাছের রেসিপি, তাদের জন্য এই সর্ষে মাছের ঝোল রেসিপিটি আশা করি ভালো লাগবে। তো কার কেমন লাগলো এই বেলে মাছের ঝোলের রেসিপি প্লিজ জানিও। আর তোমাদের প্রতিটি মন্তব্য এবং লাইকস আমাদের ভিডিও রিচ করতে অনেক অনেক সহযোগিতা করে। তো বন্ধু, আজকের এই রেসিপিটি এখানে এতটুকু রইল। আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে, অন্যরকম কথোপকথন নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমার সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। টাটা বাবা অ্যান্ড টেক কেয়ার।